তো বন্ধুরা, এত এত ফলোয়ার্সের মধ্যে যদি কোনো followers হঠাৎ করে তোমার দোকানে চলে এসে বলে যে ম্যাম আমি আপনার কাছে কিছু শিখতে এসেছি, একটা জিনিস শিখিয়ে দেবেন, তুমি কি না শিখিয়ে পারবে বলো? সেরকমই আজ কিন্তু আমার সাথে এরকম একটি ঘটনা হয়েছে। দেখো এই যে ফলোয়ার্সটা দেখতে পাচ্ছ, এ কিন্তু আমার ভিডিও সব ফলো করে। তো হঠাৎ করে এসেছে, এসে দেখো বলছে, আজকে ওর মুখ থেকেই শুনে নাও ও কোথা থেকে এসেছে হঠাৎ করে। চলো আজকে পুরো ভিডিওটা কিন্তু তোমরা মনোযোগ সহকারে দেখবে।
বলো কি বলছো?
ম্যাম, আমি আপনার কাছে একটা ড্রেস বানানো শিখতে এসেছি।
তো তুমি আজকে কোথা থেকে এসেছো?
আমি এসেছি ক্ষীরগ্রাম থেকে।
তো ক্ষীরগ্রাম থেকে তুমি যে হঠাৎ করে এলে, তা আমি যদি না বানিয়ে দিই তোমাকে?
আপনি বানিয়ে দেবেন বলেই আমি এসেছি।
তো দেখো বন্ধুরা, আজকে তো আজকে দেখো একটা আমার followers এসেছে, দেখো হঠাৎ করে তো ক্ষীরগ্রাম থেকে এসেছে। তো তুমি কি বানাতে চাও?
আমি একটা গোপি ড্রেস বানাতে চাই।
গোপি ড্রেস বানাবে। তো তুমি আসো, ভেতরে আসো, তোমাকে বাইরে রেখেই আমি কথা বলছি। তো কি কাপড় নিয়ে এসেছো আজকে তুমি গোপি ড্রেস বানাবে যে?
আমি একটা এমনি নর্মাল কাপড়ই নিয়ে এসেছি, কাপড় দিয়েই বানানো বানাবো, বানানো ওটা শিখবো, শিখবো বলেই এসেছি।
ও আচ্ছা ঠিক আছে, তুমি একটু দেখাও তাহলে কাপড়টা বার করে।
এই হচ্ছে সেই কাপড়টা যেটা দেখাতে বললাম। দেখো বন্ধুরা, এই হচ্ছে কাপড়টা, হচ্ছে গামছা কাপড় বলে এই কাপড়টাকে। আর এই পাঁচ মিটার নিয়ে এসেছে গোপি ড্রেস বানাবে বানাবে বলে। হ্যাঁ, তার সাথে একটা কথা আছে, এই যে শাড়িটার সাথে ব্লাউজের পিসটা পরে আছে দেখতে পাচ্ছ? আমি তোমাদেরকে যে বোম্বে কাট ব্লাউজ, কটরি ব্লাউজ দেখাই বোর্ডের মধ্যে, সেইটা দেখে কিন্তু কাটিং করে পরেছে। কত সুন্দর দেখো ফিটিংস হয়েছে। ও আবার দেখো ঘুরেও তোমাদেরকে দেখাবে। দেখো এদিকটা দেখো ব্যাক করে ঘুরে দেখাবে, ও নিজে পুরো বানিয়েছে। এই যে
সুন্দর হয়েছে। তুমি এটা দেখে বানিয়েছো তো?
হ্যাঁ, ওইটা দেখেই বানিয়েছি।
এসেই আমাকে কিন্তু আগে এটা বললো যে এটা বানিয়েছি, খুব ভালো হয়েছে। আর শাড়ির সাথে ম্যাচিংটাও ভালো হয়েছে। চলো আজকে তোমাকে দেখি এটা বানিয়ে দেখাবো, চলো।
তো বন্ধুরা দেখো ফাইনালি গোপি স্কার্টটা হয়ে গেছে। হ্যাঁ, সেদিনকে এসেছিলো কাটিং করে নিয়েছে, আর আজ এসেছিলো কিন্তু পুরো স্কার্টটা রেডি করলো। তো দেখো এখানে তিনটে লেয়ারের কিন্তু আছে, আর যেহেতু এটা গামছা কাপড় দিয়ে বানানো হয়েছে তো তার জন্য দেখো পুরোপুরি আলাদা লাগছে গোপি স্কার্টটা। এর সাথে কিন্তু আমাদের যে ব্লাউজটা করা হবে, যেটা করবে সেটা হচ্ছে লাল কালারের থাকবে। আর তোমাদেরকে একটু দেখিয়ে দিই, কোমরের সাথে একটু লাগিয়ে খুবই সুন্দর লাগছে, পুরো আলাদা টাইপের লাগছে। কিন্তু আর যে গোপি স্কার্টগুলো দেখা হয় সেটা কিন্তু অন্যরকম লাগে। এটা দেখো কত সুন্দর লাগছে, যখন ওড়না আর ব্লাউজটা পরানো হবে খুব সুন্দর লাগবে। চলো ঘেরটা দেখি কতটা ঘের, প্রচুর ঘের।
আর এই দেখো পছন্দ হয়েছে তো করলে যে তুমি?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
একজন এসছে ক্ষীরগ্রাম থেকে আর একজন এসছে কৈচর থেকে।
কৈচর,
কৈচরের কোনখানটাতে এসেছে তুমি?
কৈচরের আমাদের কানাইডাঙ্গা, গ্রামটার নাম কানাইডাঙ্গা।
আমি কই, আমি তো কৈচর।
কৈচর স্টেশনে নেমে যেতে হয় কিছুটা।
তো আগের দিন এসে তো তুমি চুড়িদারটা বানিয়েছিলে, দেখো কেমন হয়েছে বলো।
হুম হুম
এই যে আজকে নিয়ে ওদের তিন দিন ক্লাস হচ্ছে করা।
হুম তিন দিন ক্লাস হচ্ছে।
এই চুড়িদারটা বানিয়েছে, এই চুড়িদারই শুধু শিখতে এসেছিল, আর কিছু না। শুধু বললো যে একটা জিনিসই শিখবো, চুড়িদারের ফিটিংস করা, কাটিংটা ঠিকঠাক করা জানতো না, সেটাই শিখতে এসেছে।
হ্যাঁ,
তো এখন করে এটা পরলে তোমার কেমন লাগলো বলো?
খুব সুন্দর, দারুণ সুন্দর ফিটিংস এসছে, খুব ভালো, খুব ভালো হয়েছে।
ভালো লেগেছে? আর ডিজাইনটা খুব সুন্দর করেছো, এই যে বুকের সামনে এখানে ডিজাইন,
আপনি শিখিয়ে দিয়েছেন, আপনার দেখানোতেই হয়েছে।
আর এই যে পাটা দিয়েছে, পুরো এখন মনে হচ্ছে কেনা চুড়িদার। ভালো হয়েছে। দেখি তোমারটা দেখাও।
আর তার সাথেও দেখো ও চুড়িদারটা একটু দেখে নিয়েছিল, এটা কিন্তু ও বাড়ি থেকে বানিয়ে নিয়ে এসেছে।
আর এই যে পিছনে একটু ব্যাকে একটু ডিজাইন দিয়েছে, আর তার সাথে পা ফাতা করেছে। তুমি পরেছিলে চুড়িদারটা, ফিটিংস ভালো হয়েছে তো?
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
এবার থেকে পারবে তো তোমরা বানাতে?
হ্যাঁ, চুড়িদার বানানো বানাতে পারবো। চুড়িদারের প্যান্টটাও মোটামুটি ভাবে হয়ে গেছে,
প্যান্টটা পুরোপুরি কমপ্লিট করতে পারলো না, একটু পায়ের দিকটা বাকি আছে, ও পেরে যাবে, ওটা সোজা দেখিয়ে দিয়েছি।
কমপ্লিট করতে পারিনি এখনো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাড়ি গিয়ে করে নেবো। হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, তোমাদের ভালো লেগেছে।
খুব ভালো হয়েছে। হ্যাঁ, আমাদের খুব, আমরা খুব স্যাটিসফ্যাকশন, খুব ভালো লেগেছে।
আরো কিছু?
Thank you তোমাদেরকে।
আরো যেসব প্যান্টগুলো আছে সেগুলো শিখবো।
আচ্ছা ঠিক আছে, এখানে বাই বাই।
Bye bye.